আসসালামু আলাইকুম। ভিডিও ভাইরাল করে ফেসবুক পেজ মনিটাইজেশন করে ইনকাম করতে চাইলে এই ভিডিওটি আপনার জন্য। সেজন্য IT product zone নিয়ে আসলো ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করে ইনকাম করার সিক্রেট কোর্স। এই কোর্সটি করে একদম শূন্য থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখতে পারবেন। কোর্সটিতে প্রায় 40টি সিক্রেট পদ্ধতি শেখানো হয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু টপিক হল প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করা, 5K follower complete করার process, 60K minute watch time complete করা, ভিডিও এডিটিংয়ের পরিপূর্ণ ক্লাস, ভিডিও ভাইরাল করার secret method, partner monetization policy issue remove করা, মনিটাইজেশন পেয়ে গেলে ইটিন সার্টিফিকেট বের করা, পেজ মনিটাইজেশন অ্যাপ্লাই করা এবং ব্যাংক অ্যাকাউন্ট সেট করা। এমন আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস পেয়ে যাচ্ছেন নামমাত্র মূল্যে, মাত্র 199 টাকাতে। অফারটি সীমিত সময়ের জন্য। পেমেন্ট করার সাথে সাথেই কোর্সটি আপনার জিমেইলে পেয়ে যাবেন। কোর্সটি ডাউনলোড করতে এই পোস্টের নিচে ডান পাশে ডাউনলোড লেখা বাটনে টাচ করুন।